বিদেশ থেকে হঠাৎ শুনলেন আপনার বউ হচ্ছে বাপের বাড়ি চলে গেছে, আপনার মন খারাপ, এখন আপনি কি করবেন, কি করা উচিত? আপনি যদি চান যে তাকে আপনার ভাত খাওয়াবেন না, সেই ক্ষেত্রে ডিভোর্স দিতে পারেন, এটা একটা উপায়। আর আপনি যদি চান যে না, আমি তাকে ভাত খাওয়াতে চাই, সংসার করতে চাই, সেক্ষেত্রে আপনি আইনগত চেষ্টাটা করে দেখতে পারেন। আপনি তো পারিবারিকভাবে চেষ্টা করেছেন, সামাজিকভাবে চেষ্টা করেছেন, এখন একজন আইনজীবীর মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন। সেটা হচ্ছে সংসার করার জন্য নোটিশ পাঠানো আপনার বউয়ের কাছে। এটা একজন আইনজীবীকে বললে সে করে দিবে। এই নোটিশের ফলে এটা যদি আপনার বউ পায়, সে নোটিশ পেয়ে এটাও ভাবতে পারে যে আমার স্বামী এত চেষ্টা করলো, আমার স্বামীর কাছে যাওয়া উচিত, স্বামীর পরিবারে থাকা উচিত, এটা ভেবে সে কিন্তু আসলেও আসতে পারে। আবার অনেক সময় আপনার বউ বা বউয়ের পরিবার মান সম্মানের ভয়ে এই নোটিশ পেয়ে আপনার বাড়িতে চলে আসতে পারে। অথবা আপনার বউ যখন কোনো মামলা করবে আপনার নামে, তখন আপনি বলতে পারবেন যে আমি বারবার চেষ্টা করেছি তাকে আনার জন্য, চেষ্টা হিসেবে আমি তাকে নোটিশও পাঠিয়েছিলাম একজন আইনজীবীর মাধ্যমে। কারণ আপনার বউ যখন মামলা করবে তখন সে মামলা উল্লেখ করবে যে আপনার পরিবার তাকে মারধর করে বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছে। এটা যখন সে বলবে তখন সেটা একটা প্রমাণ হিসেবে কাজ করবে যে আপনি সর্বশেষ চেষ্টা করেছিলেন সংসার করার জন্য। হঠাৎ করে যদি শুনেন বিদেশ থেকে যে এরকম আপনার বউ হঠাৎ করে তার বাপের বাড়ি চলে গেছে, তাহলে আপনি এই আইনগত পদক্ষেপটা নিতে পারেন। ভালো থাকবেন। প্রবাসীদের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য আমি রয়েছি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.